বলছি, আমার একটা প্রশ্ন হচ্ছে, ভগবদ গীতায় বিষাদ যোগে আছে যে অর্জুন তার আত্মীয় স্বজনদের সাথে, পরিজনদের সাথে যুদ্ধ করতে নারাজ।
হুম,
তখন কৃষ্ণ বললেন যে অনেক বুঝালেন অর্জুনকে যুদ্ধ করবার জন্য। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, এই বাড়িতে পরিবেশ, নিজের বাড়ির ফ্যামিলিতে যদি কেউ কোনো কঠিনতম আঘাত দিয়ে থাকে, তাহলে সেখানে আমার কি করা উচিত?
দেখুন, আমি প্রশ্নটা হালকা করে বলবো, কারণ যিনি শুনছেন তিনি হয়তো প্রথম প্রথম, ঠিক আছে। পরিবার আমাদের সিলেকশন হয় তো, আমরা নির্বাচন করি কি আমার পরিবার হবে। ইভেন পরিবারের মধ্যে আমি কার সাথে, আপনি সবার সাথে তো একই রকম ঘনিষ্ঠতা রাখেন না। ভালো করে শুনবেন, বোঝবার চেষ্টা করবেন। আপনি যেখানে ঘনিষ্ঠতা করেন, প্রথম আমি এবার কর্তা ভাবে যাব। এখান থেকে এখানে এখন কি আছে, অকর্মা ভাব আছে। অকর্মা থেকে কর্তা, কর্তা থেকে অকর্তা, তাই না? পরিবারে কেউ আঘাত দিয়েছে, আমি করিনি, এটা অকর্মা ভাব, কর্মের দায়িত্ব নেওয়ারই অভাব হয়ে গিয়েছে, ঠিক আছে। এর থেকে যেতে হবে কর্মের দায়িত্ব নিতে হবে, তারপরে যেতে হবে অকর্তা। কারণ যদি প্রথম প্রথম কেউ এই ভিডিওটা শোনে, মহারাজ এতদিন অন্য কথা বলছেন, এখন অন্য কথা বলছেন, অন্য কথা বলছি না, রুচিনাম বৈচিত্রম, অধিকারী ভেদ আছে। ওনাকে যদি আমি এখন বলি আপনি নন ডুয়ার, কেলেঙ্কারি হয়ে যাবে। আপনি যার সাথে ঘনিষ্ঠতা রাখেন সেই তো আপনাকে আঘাত দেয়, রাস্তায় চলতে চলতে কেউ আঘাত তো দেয় না। আপনার সাথে ঘনিষ্ঠ মানে জানেন কি? আপনার সাথে যে ব্যক্তি ঘনিষ্ঠ, হুম, জানবেন আপনি কিছুটা তারই মতো, নাহলে ঘনিষ্ঠতা হবেই না। আর ঘনিষ্ঠ না হলে আঘাত আসে না, ঠিক? তো আপনারই মতো একজন ব্যক্তি আপনাকে আঘাত দিয়েছে মানে কি হয়েছে জানেন? আপনাদের দুজনের ব্যক্তিত্বের আঘাত হয়েছে। যেন দুটো কাচ একে অপরকে দেখছে, তাহলে কি হবে? রিফ্লেকশন খুব স্ট্রং হবে। এখানে সূর্য আলো পড়েছে, এখানে রিফ্লেক্ট হচ্ছে, খুব বেশি তীব্র হলে কাঁচটা ব্রেকডাউন হয়ে যেতে পারে। পরিবার বা পরিবারের মধ্যেও আপনার হয়তো দেখা যাবে আপনি মেয়ের সাথে বেশি ঘনিষ্ঠ, হতে পারে আপনি আপনার ভাইয়ের সাথে বেশি ঘনিষ্ঠ, সব রকম সম্ভব। যে এই পরিবারে যে যুদ্ধের কথা বলছে, আপনি যুদ্ধ করার কথা ভাবছেন না তো? ব্যাস, তাহলে ঠিক আছে। পরিবারে প্রথমে মাথায় রাখুন, পরিবারে কোনো যুদ্ধ করতে নেই। যেমন নিজের ছায়াকে কখনো মারতে নেই, দাঁড়িয়ে আছেন, ঘুরছেন, লাঠি দিয়ে নিজের ছায়াকে মারছেন। পরিবারে যুদ্ধ করা তাই, কারণ পরিবার আপনারই ছায়া। আপনি যেমন আপনার পরিবার তেমন, আপনি যেমন আপনার বন্ধু তেমন, আপনার ঘনিষ্ঠতা তেমন, আপনার দেখা তেমন। এই দায়িত্বটা আমরা নিই না। আমরা বলি আমি তো খুব ভালো, ও খারাপ।
এটা আধ্যাত্মিক অর্থে ঠিক ঠিক দেখা নয়। কৃষ্ণ অর্জুনের বন্ধু ছিল, আর কৃষ্ণই অর্জুনকে বললো কাপুরুষ, লজ্জা করছে না এই কথাগুলো বলতে? বন্ধু বলছে, মানেটা কি? আপনি যখন কাউকে পরিবার বলেন বা আমার বন্ধু বলেন, তখন আমি আপনার মতো লোককেই নিজের বানান। এই বিন্দুতে গিয়ে আপনাকে একবার সচেতন হতে হবে, কাকে আমি আমার বলছি, কাকে আমি পরিবার বলছি। তখন আমরা নর্মালি কিভাবে বলি পরিবার? যেটা ভালো লেগে গেল ওটাই ভালো, আপনার মনের মতো কথা বলে দিলে ব্যাস আপনার প্রিয় হয়ে গেল, আপনি চারটে মনের কথা আরো বলে দিলেন। আমরা তখন দেখি না যে ব্যক্তির প্রকৃতি কেমন, আমরা দেখি ওই ব্যক্তির থেকে আমার কিছু লাভ হচ্ছে তো আমার টাইম পাস হচ্ছে, আমি গল্প হচ্ছে, আমি দুটো দুর্বলতার কথা বলে দিচ্ছি, ঠিক আছে। এই করতে করতে আপনি কি করেছেন, আপনার পুরো মানে পুরা পাত্তা উসকে হাত মে দিয়ে দিয়া, পুরো খেলা আপনি ওর হাতে দিয়ে দিয়েছেন। এইবারে আঘাত পেতে গেলে বড় কাছে যেতে হয়, কিন্তু দূর থেকে আঘাতও দেওয়া যায় না। যারা আপনারা আঘাত পেয়েছেন স্ত্রীর থেকে, ছেলেমেয়ের থেকে, বাবা মার থেকে, দেখুন খুব কাছের, হুম, হাজব্যান্ডের থেকে, ওয়াইফের থেকে, যাই হোক, এদেরকে আপনারা বলে অ্যালাউ করেছে নিজের কাছে আসার। তাহলে কি করে এর থেকে বাঁচবো, কি করব? প্রথম প্রথম সূত্র, পরিবারকে কখনো বলতে নেই যে আমি আর তুমি আলাদা, তাহলে পরিবার হয় না। পরিবারের প্রেমের সূত্র এটা, তুমি আমাকে আঘাত দিয়েছি, কথাটার মধ্যে একটা পরবোধ আছে, তুমি তো আমারই, এইভাবে দেখতে শুরু করো। প্রথম ভাবনা আমি কাকে আপন করছি। আর যদি তাকে পরিবার বলেছি, তাকে বন্ধু বলেছি, তাকে মেয়ে বলেছি, বোন বলেছি, এবার কিন্তু পর করব না, তুমি তো আমারই, তুমি এমন কেন করছো, এই বোধে যান। এতে কি হবে, আপনার এনার্জি বাঁচবে, মারামারি হবে না। ভাবটাই রাখতে হবে, মুখে বললে হবে না। শিখে গেলেন বললেন তুমি আমারই, আর ভিতরে দাঁতটা কিচির কিচির করছে, তাহলে হবে না কিন্তু। হুম, কাছে পাই তুমি তো আমারই, গলাটা টিপে দেবো, এটাও একটা ব্যাপার। ভালো করে সাইডে নিয়ে গিয়ে একটুখানি দিয়ে দেবো ভালো করে, তুমি তো আমারই, পেটে পা তুলে দাঁড়াবো, তুমি তো আমারই। প্রথম শুনুন, এটা তো করা যাবেই না। প্রথম ব্যাপার, খুব বুদ্ধিমানের মতো যখন যেটা পছন্দ সেটার সাথে না ভেসে গিয়ে একটুখানি দাঁড়াতে হবে। দাঁড়াও, আমার কেন পছন্দ হচ্ছে, আমার মনের মধ্যে দুটো কথা বলে দিয়েছে, এতেই হয়ে গেল। যদি এটাই প্রথমে হয়ে যায়, তাহলে আপনি সামনের ব্যক্তিকে পড়তে পারবেন না, তার আসল প্রকৃতি কেমন। কারণ দেখুন, জগৎ সুবিধাবাদী লোকে ভর্তি। হুম, আপনার ঘরে আছে মানে যে তার প্রকৃতিতে সুবিধাবাদী নয় তা তো নয়, হতেই পারে সে প্রকৃতিগতভাবে সুবিধাবাদী। এবার আপনি তার সাথে বসে দুপুরবেলা গল্প করেছেন, সন্ধেবেলা গল্প করেছেন, হোয়াটসঅ্যাপের মেসেজ ফরওয়ার্ড করেছেন, তাহলে আপনার পুরো খেলা তার হাতে। এবার সুযোগ পেলেই দেবে।
প্রথমে এটা করবেন না। যদি আমারই বলে থাকেন তাহলে খুব অনেস্ট হবেন, সৎ হবেন। আমারই মানে আমারই, এবার ফেলবো না। পরিবার মানে পরিবারই, বলেছি যখন তাহলে পরিবার, ঠিক আছে। দ্বিতীয় সূত্র দিতে হবে। এইবারে আঘাত করার বিষয় থাকলো, ঠিক আছে। আঘাত তখনই মাত্র হয় না যখন আপনি বড় শক্ত হয়ে দাঁড়ান। এই দেখুন হাত চালালাম, আঘাত হলো, এবার আঘাত হবে। শক্ত জিনিসে আঘাত হয়, ঠিক আছে। আপনারা যারা আঘাত পান নিজেদেরকে একটু শক্ত জানবেন, নাহলে আঘাত ঘটে না। যারা বলে মহারাজ আমি খুব নরম, নরম হলে তো এমন হয়ে যেত, বোঝাই যেত না, তাই না? এই যে বোঝা গেল কতটা, বোঝা গেল কতটা, যত শক্ত তত আঘাত। কেউ আপনার নরম নন, ঠিক আছে। তো প্রথমে এই ভ্রান্তিগুলো কাটান। আঘাত লাগছে মানে আমার অহংকার কোনো তীব্র আছে, কি করতে হবে? একটু ভাবনা চিন্তা করতে হবে। প্র্যাকটিক্যাল ফিল্ডে করুন, কেউ আঘাত থাঘাত দিলে না, ঠিক আছে, একটু ছাদে চলে যান, একটু হাঁটতে চলে যান, মোবাইলটাকে রেখে, আর রেগে রাগে ফুসতে ফুসতে নয়, নিজেকে বলতে বলতে কি হলো কি হলো, একটু ভাবি একটু ভাবি, আঘাতই কি দিল না সত্য কথাই হয়তো বললো, আবার কাঁদবেন না আমারই তো ভুল, এইসব না। অভিনয় দিয়ে জীবন চলে না, ঠিক আছে। নাইনটি নাইন পার্সেন্ট ক্ষেত্রে দেখবেন আপনারই ভুল, কিন্তু আমারই তো ভুল, এইটা না। বলুন আমার অদূরদর্শিতা। বেশিরভাগ ক্ষেত্রে পরিবারের সমস্যা হয় আমাদের আবেগে অদূরদর্শী কিছু করে ফেলি আমরা। মেয়েকে যেটা বলার নয়, হাজবেন্ডের সাথে যে ডিলটা করার নয়, বন্ধুকে যেই মর্যাদায় রাখা উচিত আমরা সেটা করিনি। তারপরে আমরা কি বলেছি? আমি তোর জন্য সব করেছি। কে বলেছে আপনাকে সব করে? বাচ্চা ছেলেকে বলেন আমি পাঁচ বছরের ছেলে, আমি তোর জন্য গোটা ইলিশ মাছ এনেছি, খা। কি করে খাবে, মারা যাবে ও। অতি অতি জীবনের এক্সপেনশন নয়, ঠিক আছে। তো এই জায়গাটায় অনেকগুলো জায়গা মাথায় রাখবেন, পরে আবার শুনবেন আমি যেটা বললাম। প্রথম বিষয়, যাকে তাকে পরিবার বানাবো না, আমার মনের মতো কথা বলে দিলেই যাকে তাকে বন্ধু বানাবো না। একটু থামবো, দাঁড়াবো, ভাববো। হতে পারে ব্যক্তি খুব ভালো, তবুও ভাববো। হতে পারে ব্যক্তি ট্রাস্টেবল নয়, বিশ্বাসযোগ্য নয়, তবুও ভাববো। দ্বিতীয়, যখন পরিবার বলেছি তাহলে আর পিছপা হব না, দায়িত্ব নেব, ঠিক আছে। দায়িত্ব নেব মানে এইবার আমি ছেড়ে দেব না, আমি চেষ্টা করব ম্যানেজ করার, আমি চেষ্টা করব বুদ্ধিমত্তা দিয়ে জিনিসটাকে গোছানোর। এই গোছাতে গিয়ে বেশিরভাগ ক্ষেত্রে কি করতে হবে, প্রথম স্টেপ একটু ভাবতে শুরু করুন, আমি কোথায় অতি দিয়েছি। আমি হান্ড্রেড পার্সেন্ট বলতে পারি বেশিরভাগ পরিবারের সমস্যা না করায় নয়, অতি করায়।
অতি করায়। এবং অতি কখনো স্বাস্থ্যপ্রদ নয়। আপনি কাউকে ধরে গলা টিপে জল খাইয়ে দিচ্ছেন বেশি করে, আপনাকে ভালোবাসবে না বেশি জল খাইয়েছেন বলে। খাবার একটু বেশি নুন দিয়ে দিয়েছেন, বেশি তো দিয়েছি, বেশি না, বেশি একদম দিতে নেই। তো এই স্টেপগুলো করে দেখুন, আমার মনে হয় এই আঘাত পাওয়ার বিষয়টি থাকবে না। নিজেকে ভিকটিম বানাবেন না, মহিলাদের মধ্যে বেশি থাকে, আমি নরম বলে আঘাত পাই, নরম জিনিস আঘাত পায় না, হুম, নরম জিনিস আঘাত পায় না। যখন আপনার মধ্যে মাস আছে, অত সেই মাসের মধ্যে স্ট্রেংথ নেই, তখন আঘাত পায়। ফুল কিছু তো আছে কিন্তু জোর নেই। আপনাদের মধ্যে অনেক কিছু আছে, অহংকার একদম মানে শক্তিহীন হয়। দেখবেন আপনাদের আপনাদের প্রত্যেকের মধ্যে জিনিসটা কম বেশি ঘটে। একটুখানি শক্ত কথা বললে মনটা পুরো বসে গেল, খুব ডেঞ্জারাস স্থিতি। ওইখানেই ধরতে হবে যে দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এর মধ্যে truth আছে না নেই, এইটা আপনার ক্রাইটেরিয়া বানাতে হবে, ঠিক আছে? ধীরে ধীরে ম্যাচুরিটি আসবে। প্রথমে এই তিন চারটে স্টেপে এগান, এতেই দেখবেন আপনার সেভেন্টি পার্সেন্ট সমস্যা মিটে গেছে, আর যেমন উপদ্রবটাই নেই। এত দূর করারই যথেষ্ট। তারপর যদি আবার হয়, আবার আসুন, তখন কথা হবে। এইগুলোকে করুন। হুম, এরপরে যদি এগিয়ে বলি আপনি অকর্তা, আপনি ঘেটে যাবেন, আর এখন বলা যাবে না। যারা কর্তা হয়ে আছেন তারা এই স্টেপগুলো মেনটেন করুন, কাজ হবে। বি লজিক্যাল, বি রেসপন্সিবল, তারপরে বি থটফুল, এই তিনটে স্টেপ করুন। হুম, দেখবেন অনেকটা সমস্যার সমাধান হয়ে গেছে জীবনের। ঠিক আছে, চলুন।